শোনো, আমার একটা মান সম্মান আছে, জালিয়াতের মেয়েকে ঘরে নেবো না কালা।
Dum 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 dikka dikka dum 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 dikka dikka.
কানসি মাইরে তাকাও কে, এদিকে এসো, কথা আছে।
কানসি মারার অভ্যেস আমার নেই। মাথার চুল তো পাইকে সব সাদা হয়ে গেল। দুনিয়ার বাহাদুরি আর কতদিন? এসব পুরান কাম সারান দেও, আখিরাতে হিসাব দেওয়া লাগবি। সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মাথার চুল যেন আমার একলা পাকিছে, খুব যে আমার আখেরাতের ভয় দেখাবার লাগিছে। নিজে কি করো? আমি তো তোমার মতো জাল দলিল করে মানুষের জমি লিখে নেইনি।
বলেন কি?
আর তোমার সাথে আখেরাত নিয়ে কি কথা কব? চোরের সাথে ধর্ম নিয়ে আলোচনা, তাও আবার গরু চোর।
ছি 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 ছি।
আবার পারি গরু চোর, কিন্তু তোমার মতো মানুষের জমি টিপ দিয়ে লিখে নেয়নি। আরে এই যে এত মানুষের জমি জাল করে মানুষের মাথায় বাড়ি দিয়ে দখল নিছাও, মরার পরে তো 3.5 হাতের বেশি জমি দখল নিবার ক্ষমতা হবি নে, তাহলে কিসের এত বাহাদুরি? হ্যাঁ?
জানি না।
তোমার মতো মানুষের সাথে কথা কওয়াই উচিত। যার বেটার বউ তালাক দিয়ে চলে যায় গরু চোর কয়ে, সে আসে আমার জ্ঞান দিবার।
আরে আমার বেটার বউ তালাক দিছে তো কি হয়েছে? আমার বেটা শরীয়ত মোতাবেক এখনো 3খান বিয়ে করতে পারে, সে ওয়াবদার কেরানি।
শয়তানের।
আর তোমার ছোট মেয়ে যে আমার ছোট বেটার বউ হওয়ার জন্য লাইন ধরেছে, পারলে সেটা বন্ধ করো।
আমি বিশ্বাস করি না।
শোনো, আমার একটা মান সম্মান আছে, জালিয়াতের মেয়েকে ঘরে নেবো না কালা।
Rest in peace,
<laughs>